Hi, this is Abir Raihan Yash. সবাই অনেকেই অপেক্ষায় ছিলেন যে যারা স্পন্সরে যারা আবেদন করেছেন, এগ্রিকালচারে যারা আবেদন করেছেন এবং ডোমেস্টিকে যারা আবেদন করেছেন, অনেকে অপেক্ষায় ছিলেন, ভাই আমরা রিসিভ পাচ্ছি না, রিসিভ কবে পাবো? তো আলহামদুলিল্লাহ এখন থেকে আপনারা রিসিভ পাবেন। রিসিভ সার্ভারে শো করতেছে। যারা 5 তারিখে যারা আবেদন করেছেন স্পন্সরে, অলরেডি তারা রিসিভ পেয়ে যাবেন, কারণ রিসিভ শো করছে সার্ভারে। তো আলহামদুলিল্লাহ সুখবর। যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন আপনারা যে আবির ভাই আমাদের রিসিভ কেন বের হচ্ছে না, আমাদের রিসিভ কেন বের হচ্ছে না, আপনারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন। তো আলহামদুলিল্লাহ 5 তারিখে যারা স্পন্সরে আবেদন করেছেন সবাই রিসিভ পাচ্ছে এবং আপনারা যারা আবেদন করেছেন আপনারা তাড়াতাড়ি রিসিভটা সংগ্রহ করে নিন। যারা 7 তারিখে এগ্রিকালচার, 7 তারিখে ডোমেস্টিকে যারা আবেদন করেছেন অবশ্যই তারা রিসিভ কালেকশন করে নেবেন। আর যারা এগ্রিকালচার আবেদন করেছেন তারাও রিসিভ কালেকশন করে নেবেন। তো অবশ্যই আমাকে জানাবেন স্পন্সর, ডোমেস্টিক, এগ্রিকালচার কারা কারা রিসিভ পেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আপনারা ওয়ার্ক পারমিট মানে নলস্তা পাওয়ার জন্যই আপনারা আবেদন করেছেন। তো আশা করছি আমার পক্ষ থেকে সবার জন্য দোয়া রইল। আমি চাই আমার সকল বাংলাদেশি ভাইরা যেন ইতালিতে আসতে পারে। কে কোন জেলায় থেকে, বাংলাদেশের কে কোন জেলায় থেকে আবেদন করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কে কে রিসিভ পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার পেজটিকে ফলো দিয়ে মেসেঞ্জারে নক দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ভিডিওটা, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।